তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকের দর্শন পরীক্ষা দেবে, এই যে লজিকের প্রশ্নগুলো দেখছো না, হান্ড্রেড পার্সেন্ট কমন পরীক্ষা আসবেই। তো তোমাদেরকে আমি এখন এক্সট্রা ক্লাস করাচ্ছি। দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষা ফুল টিউশন কমপ্লিট হয়ে গেছে, এইটটি ফুল মার্কস উত্তর সহ কমপ্লিট, যেগুলোর জন্য তোমরা টিউশনে যাও, পুরো টিউশনটা বিনামূল্যে পড়াই আর সম্পূর্ণ টিউশন কমপ্লিট হয়ে গেছে। এখন এক্সট্রা ক্লাস মানে প্র্যাকটিস চলছে। তো যতই প্রশ্ন ঘুরিয়ে আসুক, আমার এক্সট্রা ক্লাসগুলো করলে তোমার পরীক্ষায় কেউ আটকাতে পারবে না, একটা প্রশ্ন ভুল যাবে না। আর পুরো টিউশনটা প্লে লিস্ট ভিজিট করো, তাহলেই বুঝতে পারবে এটা কোন ধরনের চ্যানেল। আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করে সবাইকে ক্লাস করার সুযোগ করে দেবে। তো চলো ক্লাসটা করে নেওয়া যাক। সঠিক উত্তর নির্বাচন করো। গঠনমূলক প্রাকল্পিক ন্যায়ের আকারটি হলো ড্যাশ। অপশন, এরকম অপশন থাকবে, সাধারণত মনে হবে তোমরা পারবে, কিন্তু পারবে না। এই ক্লাসটা করো, তারপর দেখবে হ্যাঁ এবার পারবো। পি ভেল কিউ not Q অতএব পি, কোন দোষ ঘটেছে? যদি পি তবে কিউ, কিউ অতএব not P, আকার হলো ড্যাশ। তারপর নেক্সট দেখো যে এমটি নিয়ম ভঙ্গ করলে যে আকার হয় তা হলো ড্যাশ। ঠিক আছে, তো এটার উত্তর কিভাবে করবে তোমরা দেখে নাও। আরেকটা কথা বলে দিচ্ছি, পুরো টিউশন কমপ্লিট হয়ে গেছে। কিভাবে এই সমস্ত প্রশ্ন, মেইন ক্লাস কমপ্লিট, এখন এক্সট্রা ক্লাস করাচ্ছি, তো মেইন ক্লাস না করলে এক্সট্রা ক্লাস বুঝতে পারবে না, মানে মেইন টিউশনটাই কমপ্লিট। এক্সট্রা ক্লাসের মূল লক্ষ্য হচ্ছে পরীক্ষায় কিভাবে প্রশ্ন ঘুরিয়ে আসতে পারে, প্র্যাকটিস, এটাই হচ্ছে মূল লক্ষ্য, যাতে পরীক্ষার সঠিক উত্তরটা তোমরা দিতে পারো। আর একমাত্র লজিকের প্রশ্নগুলো ঘুরিয়ে আসে, বাকি যেগুলো অধ্যায় ধরে ধরে যুক্তি থেকে আরও মূলত বারোটা অধ্যায় সম্পূর্ণ নোটস, লজিক, এমসিকিউ, এসিকিউ যেগুলো উত্তর সহ লিখে দিচ্ছি অধ্যায় ধরে, সেগুলো ফটাফট মুখস্থ করে নেবে আর এক্সট্রা ক্লাসগুলো করবে। দেখো প্রাকল্পিক ও বৈকল্পিক ন্যায় থেকে আমি তোমাদের কী কী লিখে দিয়েছি, এমসিকিউ এসিকিউ লিখে দিয়েছি, এখান থেকে তো আসবেই, সঙ্গে লজিক ক্লাস কমপ্লিট হয়ে গেছে। তো প্রাকল্পিকের তো দুটো নিয়ম আর বৈকল্পিকের একটা নিয়ম, এগুলো জানলেই ব্যস্ত হয়ে গেল, নিয়মগুলো ক্লাসগুলো পড়ে নেবে। তো ভালো করে তো এখানে বলছে গঠনমূলক প্রাকল্পিক ন্যায়ের আকারটি হলো, তো গঠনমূলক প্রাকল্পিকের দুটো নিয়ম ছিল, একটা গঠনমূলক একটা ধ্বংসমূলক। গঠনমূলক প্রথমকার নিয়মটা, তো প্রথমকার নিয়মটা কী ছিল, যে প্রথমকার নিয়মটা ছিল যে প্রধান আশ্রবাক্যের পূর্বগকে অপ্রধান আশ্রবাক্যে স্বীকার করে অনুগকে সিদ্ধান্তে স্বীকার করতে, এটাই তো নিয়ম, ওই জন্য ওটার নাম স্বীকৃতিমূলক। তো এখানে ভালো করে দেখো, এই যে পি নাল কিউ, তার মানে এটা কিউ বলছে, তার মানে এটা না, কারণ ওটা তো পূর্বগোটাকে স্বীকার করতে হবে, পূর্বগোটাকে এখানে স্বীকার করতে অনুগোটাকে, এটাই হচ্ছে নিয়ম, গঠনমূলক নিয়মের ওটাই নিয়ম আর নিয়মের আকারটা ওটাই। তারপর P null Q not Q, not Q বলছে, তার মানে এটা প্রথমকার নিয়মটা না, ওটা ধ্বংসমূলক নিয়ম, নিয়ম ধ্বংসমূলকটা দুটো অস্বীকার করে আসবে, আর প্রথমকার নিয়মটা দুটো হ্যাবাচক হ্যাবাচক থাকবে, এই জন্য ওটা প্রথমকার নিয়ম, যেটা গঠনমূলক নিয়ম। এবার দ্বিতীয়টা দেখো, এটা তো হবে না, কারণ দুটোতে নাবাচক আছে, তার মানে ধ্বংসমূলক নিয়মের কথা বলছে। পি নাল কিউ, এই যে পি অতে কিউ, তার মানে এই যে এটা হচ্ছে গঠনমূলক ন্যায়ের প্রাকল্পিক ন্যায়ের আকারটা।
ক্লিয়ার? ভালো করে দেখবে নিয়মটা। এই যে প্রধানাশ্র বাক্য, প্রথমকার লাইনটা প্রধানাশ্র বাক্য, কারণ প্রধানাশ্র বাক্যের পূর্বগ, পূর্বগ হচ্ছে এই যে পিটা এখানে স্বীকার করছে, যা আছে তাই বলছে ওটা স্বীকার, আর অনুগটাকে সিদ্ধান্তে স্বীকার করছে, ব্যাস এটা হচ্ছে প্রথমকার নিয়মটা। ভালো করে দেখবে প্রথমকার নিয়মটা। গঠনমূলক প্রাকল্পিক ন্যায়ের নিয়মটা হচ্ছে যে প্রধানাশ্র বাক্যের পূর্বকে অপ্রধান স্বীকার করে অনুগকে সিদ্ধান্তে স্বীকার করে, এটা নিয়ম। আর ওই নিয়মের আকারটা হচ্ছে এটা, আর যেই আকারটার নাম হচ্ছে এমপি। তারপরে একদিকে এই আকারটার নাম যদি বলতো কি বলতো এমপি, আর এই নিয়মের ভাষাটা যেটা, তার মানে গঠনমূলক প্রাকল্পিক নিয়মের আকারটা কোনটা, এটা। ক্লিয়ার হয়ে গেল? এবার নেক্সট হচ্ছে এটার উল্টাটা হয়ে গেলেই অবৈধ হয়ে যাবে, তার মানে এটা এই আকার। এবার যদি প্রশ্ন বলতো এই আকারটি বৈধ না অবৈধ, তার মানে বৈধ। কেন? কারণ নিয়মের ভাষাটা পালন করছে, ওই জন্য ওটা বৈধ। ক্লিয়ার? তো এগুলো ক্লাস করে সঙ্গে এই অধ্যায়ের মেইন ক্লাসগুলো করে দেবে পুরোটা, একটা প্রশ্ন বাদ যাবে না, যতই প্রশ্ন ঘুরিয়ে আসুক, শুধু এই অধ্যায় না প্রত্যেকটা অধ্যায়। ঠিক আছে? তো ক্লিয়ার হয়ে গেল। এবার চলো পি ভেল কিউ not Q, অতএব পি কোন দোষ ঘটেছে, তার মানে এটা কোন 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 ইসের কথা বলছে, বৈকল্পিক ন্যায়ের কথা বলছে। তো বৈকল্পিক ন্যায়ের একটাই নিয়ম শিখিয়েছি আমি তোমাদের, একটাই নিয়ম। কি নিয়ম? আগে নিয়ম জানতে হবে, তারপর লজিক করতে গেলে আগে নিয়মটা জানতে হবে। নিয়ম করলেই লজিকগুলো পারবে, নাহলে পারবে না। আর প্রত্যেকটাই লিখে দিয়েছি সুন্দর করে, যেটা কোনো বইয়ে লেখা নেই। বৈকল্পিক ন্যায় নিয়ম কি? যে প্রধানাশ্র বাক্যের যে কোনো একটা বিকল্প, মানে এখানে এখানে কিন্তু পূর্বগ আর অনুগর বলে কোনো কথা নেই বৈকল্পিকে, যে কোনো, এগুলোকে বিকল্প বলা হয়, বলেও দিয়েছি, ক্লাসগুলো দেখবে। যে কোনো একটা বিকল্পকে পি হোক আর কি হোক, দ্বিতীয় লাইনটাতে নাবাচক বলতে হবে, মানে নাবাচক মানে কি যা আছে সেটাকে অস্বীকার করতে হবে, নেগেশন দিয়ে বলতে হবে, আর যেটা বাকি থাকলো ওটা সিদ্ধান্তে থাকবে। এটাই তো নিয়ম, আর এই নিয়মের ভাষাটা তো ভালো করে দেখো। এখানে কোন দোষ ঘটেছে, এখানে কোনো দোষ ঘটেছে কি? দোষ ঘটেনি। কেন? কারণ এখানে নিয়মটা পালন করেছে যে প্রধানাশ্র বাক্যের যে কোনো একটা বিকল্পকে ভালো করে দেখে অস্বীকার তো করছে, ঠিকই তো আছে, অস্বীকার করছে, যা আছে তাই অস্বীকার করেছে, নাবাচক বলছে, আর যেটা বাকি ছিল সিদ্ধান্তে স্বীকার করছে, ব্যাস। তার মানে এটা বৈকল্পিক ন্যায়ের নিয়মটা পালন করেছে। কোনো দোষ ঘটেছে কি? না, দোষ ঘটেনি। উত্তর হবে দোষ ঘটেনি। এটা হচ্ছে বৈকল্পিক ন্যায়ের নিয়মটা। যদি বলতো এই আকারটার নাম কি? ডিএস। ক্লিয়ার? বলেও দিয়েছি। একটা প্রশ্ন দিয়ে অনেক, এক প্রশ্ন দিয়ে অনেক প্রশ্ন হতে পারে, উত্তর একটাই হবে। ঠিক আছে? সরি, উত্তর একটাই হবে বলছে মানে কি, নিয়মটা জানলে তোমরা বিভিন্ন রকম প্রশ্ন নিজেরাই তৈরি করতে পারবে। ঠিক আছে? ক্লিয়ার হয়ে গেল? তাহলে কোন দোষ ঘটেছে? দোষ ঘটেনি। যদি বলতো এই, যদি এই আকারটা দিয়ে যদি বলতো এই আকারটির নাম কি, তখন বলতো তো ডিএস। যদি বলতো এই, এই প্রশ্নটা দিয়ে বলতো যে বৈধ না অবৈধ? তখন বলতো তো বৈধ। কেন? কারণ নিয়মটা পালন করছে। তারা নিয়মটা জানলে তুমি হাজার রকমের উত্তর দিতে পারবে, আর নিয়ম না জানলে কিছুই উত্তর দিতে পারবে না। মুখস্থ আর কত করবে? মুখস্থ লজিকগুলো মুখস্থ করতে পারবে না, বাকি যেগুলো দিয়েছে সেগুলো তো মুখস্থ করতে হবে, কিন্তু বাকি প্রশ্ন লজিক প্রশ্ন তো মুখস্থ করে কোনো লাভ নেই, কারণ লজিক প্রশ্ন যে কোনো দিতে পারবে। আর যে কোনো দিলে আশা করি তোমার আমার ক্লাসগুলো দেখেই বুঝতে পারছো। আমার ক্লাসগুলো করার পর যে কোনো বই প্র্যাকটিস সেট তোমার কাছে নিয়ে আসবে, প্রত্যেকটা অধ্যায় সমস্ত প্রশ্নের উত্তর তোমরা সলভ করতে পারবে, গ্যারেন্টি দিয়ে বললাম। আর এটাই হচ্ছে আমার চ্যানেলের মূল গুরুত্ব। ক্লিয়ার হয়ে গেল? নেক্সট প্রশ্ন, যদি পি তবে কিউ, কিউ অতএব not P, আকারটি হলো ড্যাশ। যদি পি তবে কিউ, তার মানে এটা কোন নিয়মের কথা বলছে? প্রাকল্পিক ন্যায় নিয়ম। তারপরে দেখতে হবে যে সেটা গঠনমূলক না ধ্বংসমূলক। আকারটি হলো ড্যাশ, এমপি এমটি ডিএস সব ভুল। ভালো করে দেখো তো এটা কোন নিয়ম? যদি পি তবে কিউ, কিউ not P, তার মানে এটা একটা উত্তর হবে না, সব ভুল হবে। কেন? কারণ ভালো করে দেখো, গঠনমূলক ন্যায়ের নিয়মটা যদি আমি ধরি, গঠনমূলক ন্যায়ের নিয়মটা কি? এগুলো তো নিয়মগুলো যে এমপি এমটি ডিএস, এগুলো তো নিয়মের আকারটা না, মানে নিয়মটা সঠিকভাবে পালন করছে সেটার। তো এমপি নিয়ম হলে প্রথমকার নিয়ম প্রধান আশ্রয়বাক্যের পূর্বগোটাকে অপ্রধান এখানে বলতো তো অনুগোটাকে এখানে বলতো, তাহলে সেটা গঠনমূলক নিয়ম, যেটা এমপি নাম, সেটাও হয়নি। আবার ধ্বংসমূলক দ্বিতীয় নিয়ম, প্রাকল্পিকের দ্বিতীয় নিয়ম ধ্বংসমূলক, যে প্রধান আশ্রয়বাক্যের অনুগোটাকে অপ্রধান আশ্রয় অস্বীকার করে পূর্বগোটের সিদ্ধান্তে অস্বীকার, সেটাও হলো না। কারণ অস্বীকার এখানে একটা অস্বীকার করছে, তো এখানে কিউটাকে আগে অস্বীকার করতে হবে, এখানে না, এখানে এখানে যদি not Q দিত, এখানে যদি নট, তাহলে ঠিক ছিল, তাহলে ঠিক ছিল, তাহলে এটা এমটি হতো। কিন্তু ভালো করে দেখো এখানে not Q দেয়নি, তাহলে এটা এমটিও হলো না, এমপি তো হলো না, এমটিও হলো না, ডিএস তো হবেই না। কেন? কারণ ডিএস তো বৈকল্পিক ন্যায় নিয়ম, তাহলে এটা কোনো কোনো উত্তর আছে কি? সব ভুল। ক্লিয়ার হয়ে গেল? তার মানে কোনো নিয়মে পালন করেনি এটাতে, না প্রাকল্পিক ন্যায় নিয়ম পালন করছে, না বৈকল্পিক ন্যায়, প্রাকল্পিকের দুটো নিয়ম, দুটো নিয়মে পালন করেনি, আবার ডিএস এর নিয়ম সেটাও পালন করেনি। তো ক্লিয়ার হয়ে গেল? নেক্সট প্রশ্ন, এমটি নিয়ম ভঙ্গন করলে যে আকার হয়, এমটি। এবার প্রশ্ন এমটি আবার কি? এই যে যদি তোমার মাথার মধ্যে প্রশ্ন থাকে এমটি আবার কি বলছে স্যার, এমপি কি বলছে, এগুলো বুঝতে পারছি না, এই যে বুঝতে পারছো না না এগুলো এমনি এমনি হবে না। বুঝতে গেলে আগে আমার মেইন ক্লাসগুলো করতে হবে, সেটা যে অধ্যায়েরই হোক, প্লে লিস্টে যাও, অধ্যায় করে অধ্যায় ধরে সুন্দর করে সাজানো আছে। এখন যেমন যেহেতু তোমাদের এই ক্লাসটা করাচ্ছি, মনে রাখবে প্রতিদিন যে ক্লাসগুলো হয় প্রতিদিন তোমরা প্রোফাইলটা ভিজিট করে প্লে লিস্টে গিয়ে প্রতিদিন প্রত্যেকটা অধ্যায় চেক করবে, প্রতিদিন ক্লাস হয়ে যাবে। যে কোনো টাইম তোমার যখন সময় হবে প্লে লিস্টে ভিজিট করে ক্লাসগুলো করে করে নেবে, যেটা যে ক্লাস সেটা সেই অধ্যায়ে ঢুকে যাবে। ক্লিয়ার? সুন্দর করে সাজানো থাকবেই।
তো এই যে নিয়মগুলো দেখছো এগুলো অলরেডি মেইন ক্লাস কমপ্লিট হয়ে গেছে, আর নতুন করে লেখার কিছু নাই, সব কমপ্লিট। এখন জাস্ট প্র্যাকটিস আর এক্সট্রা ক্লাসগুলো হচ্ছে জাস্ট কীভাবে প্রশ্ন ঘুরিয়ে আসতে পারে সেটাই। তো এই নিয়মগুলো আমি সব লিখে দিয়েছি। এমটি নিয়ম ভঙ্গ, মানে এমটি নিয়মটা কি? এমটি মানে হচ্ছে প্রথমকার নিয়মটা। তো প্রথমকার নিয়মটা কি? মানে গঠনমূলক নিয়ম। ওই নিয়ম ভঙ্গ করলে কি দোষ হয়? অনুগ স্বীকার জনিত দোষ হয়। আর অনুগ স্বীকার জনিত দোষ হয় তার আকারটি কি সেটা বলে এমটি নিয়ম ভঙ্গ করলে যে আকার হয়, তার মানে নিয়ম ভঙ্গ করলে এবার প্রথমকার নিয়ম গঠনমূলক নিয়ম, ওই নিয়মটার আকারটা কি ছিল? এমপি। ওই নিয়মটা ভঙ্গ করলে তার মানে কি ওটার উল্টা বললে সেটাই তো ধ্বংস, মানে সেটাই তো সেটাই তো মানে আকার হবে। তার মানে এমপির বিরুদ্ধ নিয়মটা কি হবে? তো ভালো করে দেখো, এই যদি এই যে প্রথমকার নিয়মটা কি ছিল? পুরো গঠনমূলক, মানে স্বীকার করে করে, ওটাতে হ্যাবাচক থাকবে, তার মানে এটা না, এটা যেহেতু নাবাচক নাবাচক আছে নেগেশন আছে, তার মানে এটা না। তারপর পি নাল কিউ এটাও না। তারপর দেখো এই যে এটা আছে, ও সরি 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 ভুল, আমি ভুল বললাম, এমপি, এটা তো এমটি বলছে, সরি এমপি মানে এমটি, ঠিক আছে, এটা তো এমটি বলছে। এমটি নিয়ম ভঙ্গ করলে যে আকার হয়, তার মানে দ্বিতীয় নিয়মটা বলছে, ঠিক আছে, দ্বিতীয় নিয়মটা বলছে। তো দ্বিতীয় নিয়মটা মানে এমপি আর এমটি, আমি একটু সরি ভুলে গেছে, এমপি আর এমটি। এমপি হচ্ছে প্রথমকার নিয়মটা আর এমটি হচ্ছে দ্বিতীয় নিয়মটা, মানে ধ্বংসমূলক নিয়মটা। তো ধ্বংসমূলক নিয়মটা তো তোমার দ্বিতীয় নিয়মটা মানে অস্বীকার করে করে আসবে, অস্বীকার করে করে আসবে। তো অস্বীকার করে করে আসবে, সেটার উল্টা হয়ে গেলে তোমার অবৈধ হয়ে যাবে, সে তার আকারটা হয়ে যাবে। তার মানে ওইটা তো নাবাচক থাকবে, এমটি নিয়মটা তো নাবাচক থাকবে, আর প্রথমকার নিয়মটা তো স্বীকার করে করে আসবে। তো ধ্বংসমূলক নিয়মের কথা বলছে, তার আকার তো পি না, পি নাল Q not P not Q, তার মানে এই যে এটা হবে, এটা কেন? কারণ ভালো করে দেখো এমটি নিয়মটা কি ছিল, আগে অনুগোটাকে আগে অনুগোটাকে অস্বীকার করতো, মানে পি কিউ প্রধান আশ্রয়বাক্যের অনুগোটাকে এখানে অস্বীকার করতে হতো, পূর্বগোটাকে এখানে অস্বীকার করতে হতো। যদি করতো তাহলে নিয়মটা ঠিক ছিল, ওইটার উল্টা হলেই তো অবৈধ হয়ে যায়। তার মানে এই জন্য বলছি এমটি নিয়ম ভঙ্গন করলে যে হয়, তার মানে কি পূর্বগ অস্বীকারজনিত দোষ, যেটা দ্বিতীয় ধ্বংসমূলক ন্যায়ের নিয়মটা মানে লঙ্ঘন করলে কি দোষ হয়, ভালো করে দেখো নিয়ম পালন না করলে কি দোষ হয়, হচ্ছে পূর্বগ অস্বীকারজনিত দোষ। ভালো করে দেখো না পূর্বগ অস্বীকারজনিত দোষটা হয়েছে, এই যে পূর্বগটাকে অস্বীকার করছে, তারপর দেখো অনুগটাকে অস্বীকার করছে, তার মানে এইটা উত্তর হবে। তাহলে এমটি নিয়ম ভঙ্গ করলে যে আকার হয় কোনটা, এটা, এটার উল্টাটা হলেই তো এমটি নিয়ম হয়ে যেত। ভঙ্গ, এই যেখানে প্রশ্নটা এখানেই ভালো করা আছে, ভঙ্গ তার মানে নিয়মের উল্টাটা, তো ওইটার উল্টাটা কোনটা, এটাই হবে। তাহলে নিয়মটা কোনটা ছিল, যে নিয়ম ছিল কিউটাকে নট কিউটা এখানে বলতো, নট কিউটা এখানে বলতো তো, are not কিউটা এখানে বলতো, তাহলে তাহলে ব্যাস নিয়মটা পালন হতো। তাহলে এমটি নিয়ম ভঙ্গন করলে তার মানে তার উল্টাটা, তার উল্টাটা এটাই ক্লিয়ার হয়ে গেল। তো ব্যাস এটাই হলো, এইভাবেই হচ্ছে পড়তে হবে। তো আমার মেইন ক্লাসগুলো দেখবে, আশা করি মেইন ক্লাসগুলো করলে এক্সট্রা ক্লাস করে যেটুকু বুঝলে মেইন ক্লাসগুলো আরও জলের মতো সহজ হয়ে যাবে। তো প্লিজ এইভাবে প্রত্যেকটা ক্লাস করো, অবশ্যই শেয়ার করো বন্ধুদেরকে, আর এইভাবে ক্লাস করতে থাকো।